আলহামদুলিল্লাহ, আমার কাম কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। প্রথম ইট বওয়ানো শুরু হয়েছে বাথরুমের। তো ইনশাল্লাহ আপনারা পাশে থাকবেন। আর আমি ভিডিও দেওয়ার মানেই হলো এটাই যে আপনারা দেখতে পারতেছেন আমি কখন কি করতেছি সেটার আপডেট দিচ্ছি আপনাদেরকে। তো ইনশাল্লাহ আমি সামনে ঘর ধরবো, তো ঘরের ভিডিও পাবেন ইনশাল্লাহ। যারা ভিডিও সাথে থাকবেন, কোথা থেকে কি করতেছি A to Z আমি একের পর এক ভিডিওর আপডেট পাবেন। আমার এই পেজের সাথে যুক্ত থাকলে অবশ্যই পাবেন। তো এই ওরা কিন্তু খুব ভালো কাজ করতে পারে আমাদের গ্রামের, আর ওরা আমাদের বাড়িরই, ওরা ভালো খুব কাজ করে। তো এই কারণেই আমি তাদের, আমার এই যে দেখেন আশপাশ কিন্তু অনেক জায়গা আছে প্রচুর পরিমাণ। তো হিসাব করলাম যে না, আমার এইখানে বাথরুমটা ঠিক জায়গায় বসানো এটাই ঠিক আছে। আমি কিন্তু আগেই বাথরুমের জন্য রিং টিং সব কিছু বসায় রাখছি আগেই আর লোক দিয়ে। তো ওরা এই যে বালু নিতেছে, তো দেখতে পাচ্ছেন যে অনেক বালু আমি জমা করে রেখেছি আইনা, আর সিমেন্ট আমার ঘরে আছে। তো ওরা বলতেছে যে ভাই ভিডিও করেন। হ্যাঁ, আমি বলছি যে না, ভিডিও করতেছি তোমাদেরকে দেখানো, আর পাশাপাশি তোমরা যেই কাজগুলো করতেছো অনেক সুন্দর করে, তোমাদের কাজ অনেক সুন্দর হয়। দেখেন ওরা কিন্তু মানে ওরাত করে আর কি বালু একদম বরাবর মাইপা মাইপা চার, মানে চারটা দিয়ে এক বস্তা দিবে আর কি সিমেন্ট। তো এগুলো ওজন করা আর কি। তো যে বলতেছে ভাই শেষ, চারটা নেওয়া শেষ, তো এখন সিমেন্টের বস্তা খোলা হবে। তো দেখতে পাচ্ছেন এই যে এখন সিমেন্ট চার মানে চারটা, চার ওরা সিমেন্টের সাথে একটা সিমেন্ট লাগে আর কি, একটা সিমেন্টের বস্তা লাগে। তো একটা সিমেন্টের বস্তা এখন খুলবে, খুলে এটা মিক্স করা হবে আর কি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে সিমেন্টের বস্তা কীভাবে খোলা হচ্ছে। A to Z video আমি আপনাদেরকে আপডেট সম্পূর্ণ দিব, এটা বাথরুম করা পর্যন্ত। হ্যাঁ, তারপরে তো আমি ঘরের কাজ ধরবো ইনশাল্লাহ ডিসেম্বর মাসে, সেটা ভিডিও পাবেন ইনশাল্লাহ। তো এখন মশলা দেখবেন যে গুলতেছে, দেখেন পানি দেওয়া শেষ, দেওয়ার পরে এখন মশলা যে মিক্স করতেছে। তো মশলাগুলো মিক্স করার পরে তারপরে আর কি ইট গাঁটনি গাঁটানো হবে আর কি। তো ইটটি টাইনে প্রস্তুত করা হয়ে গেছে অলরেডি আমাদের সব কিছু। আর ওরা খুব ভালোভাবে কাজ করে, আমাদের গ্রামে তাদের একটা সুনাম আছে, খুব ভালো ধরনের আর কি কাজ করতে পারে। আর আপনারা চাইলে আশপাশ যদি আমার ভিডিও দেখে থাকেন, কমলনগরের ভিতরে যদি কেউ দেখেন, তাহলে অবশ্যই তাদের মাধ্যমে ছোটোখাটো কাজ হোক বড়।